বের করেছি। আজ আমি কলসির কোলে চড়ে পুকুর ঘাটে যাব।
ইরি মাইরি, এই তোমার কি মাথার সিট খারাপ নাকি? নাকি তুমি বলদ? এই কলসি তোমাকে কিভাবে পুকুর ঘাটে নিয়ে যাবে?
ও মা গো মা, আমি যে বলদ তুমি সেটা জানলে কি করে? আমার মা তোমাকে বলে দিয়েছে বুঝি? আহারে, শুধু আমার কথা বলেছে, শেফা টিনাও যে বলদ তা বলেনি।
ওরে মোর জ্বালা, তার মানে শুধু তুই নস, বাকি দুইটাও বলদ। ওরে আমি কেন তাড়াহুড়া করে বিয়ে করলাম রে? এ আমি কাদের পাল্লায় পড়েছি? এই ওঠ বলছি, ওঠ, কলসির উপর থেকে ওঠ বলছি।
কিরে মিসকে, বাড়িতেই তো আছিস দেখছি। আমার মেয়ের বিয়ের কার্ড দিতে এলাম। ধর ধর কার্ডটা ধর, আমাকে আরো অনেক জায়গায় যেতে হবে।
আরে বাঘ মামু যে, এতদিন পরে এলে আমার বাড়িতে, এত তাড়াতাড়ি চলে যাবে কেন? বসো বসো। বড় বউ, ও বউ, মামুর জন্য একটা চেয়ার নিয়ে এসো তো, মামু এসেছে, একটু আদর যত্ন করো।
স্বামীর মামু এসেছে, এক্ষুনি চেয়ার নিয়ে বাইরে যাই। ওয়েট ওয়েট, স্বামী বলল মামুকে আদর যত্ন করতে, কিন্তু আদর যত্ন করার আগে যদি মামু চেয়ার থেকে উঠে চলে যায়, না না, এটা তো হতে দেওয়া যাবে না। কি করি কি করি, হ্যাঁ পেয়েছি উপায়। চেয়ারে হাতে লেপটে দিয়েছি, মামু চেয়ারে বসলে আর উঠতে পারবে না, আর আমি ভালো করে যতক্ষণ ইচ্ছে মামুকে আদর যত্ন করতে পারবো।
ঠিক আছে মিসকে, থাক রে, আমি এখন আসি। এ কি এ কি, আমার পিছনে চেয়ার লেগে আছে কেন?
যাক, আমার প্ল্যান সাকসেস। আটার কারণে মামু কোথাও যেতে পারবে না, আর আমি মামুকে মন ভরে আদর যত্ন করতে পারবো।
ইরি মাইরি, কি চেয়ারে তুই আঠা দিয়েছিস? হতচ্ছাড়ি বউ রে, আজ তোর একদিন কি আমার একদিন।
ওরে বাবারে বাবা,
ওরে আমার পিছন থেকে চেয়ার খুলে দিয়ে যা, কোথায় যাচ্ছিস? এই মিসকে।
ওগো ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। আমি কি করেছি? আমি তো ভালোর জন্য চেয়ারে আটা দিয়েছি।